ভালো, কিন্তু আমাদের হাতে এখনো আটচল্লিশ ঘন্টা রয়েছে এবং আসলে আটচল্লিশ ঘন্টা নয়, সেই আমাদের মাহেন্দ্র খানের সেই বাহাত্তর ঘন্টা ইলেকশনের দিন সহ এই তিনটা দিন আমরা আসলে খুব চমৎকার করে আমাদের বাকি কাজ সম্পন্ন করতে পারি যদি আপনারা একটু সচেতন থাকেন। সেই যে কথাটি বলবো সেটি হচ্ছে যে আপনারা, আমি জানি অনেকেই আমাদের শরীর বন্ধু, আপনারা আমাদেরকে সহযোগিতা করে চলেছেন। আপনাদের যদি এরপরে মনে হয় যে এই জায়গাগুলোতে আমার বলা হয়নি, আরেকটু বলার দরকার আছে, আপনারা সেটি কিন্তু আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ফোনে ফোনে নিজেরা একটু আপনারা সেরে ফেলতে পারেন। আমাদের হয়তো পাবলিকলি সেই ধরনের শব্দ করে প্রচারণা আমরা করতে পারবো না আটচল্লিশ ঘন্টায়, কিন্তু আপনারা সেটি করতে পারেন। এবং আমি আরেকটি বিষয়ে হাত জোড় করে অনুরোধ করবো আপনাদেরকে, সেটি হচ্ছে ভোটের দিন আপনারা অবশ্যই সকাল সকাল ভোটিংটা সেরে ফেলবেন। এবং তার সাথে সাথে আমি চাই আপনারা যেহেতু আমাদের প্রতিনিধি, আমি বলি আমার পরিবার বড় হয়েছে, আসলে আমার পরিবারের লোক হিসেবে আপনারা কেন্দ্রগুলোতে একটু নজর রাখবেন, চোখ রাখবেন দয়া করে। আপনাদের যে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন পরিবার রয়েছে তাদেরকেও আপনারা বলবেন তারা যেন একটু সতর্ক থাকে। তো আমার মনে হয় যে আমাদের সকলের এই যে সম্মিলিত চেষ্টা, আমাদের আগ্রহ, ভালোবাসা, আশা, যেটি আমরা সত্যের পথে ন্যায়ের পথে চলেছি এবং আমরা সত্যি সত্যি আমার বিবেকের কাছে পরিষ্কার, এই ঢাকা বারোর মানুষের কাছে আমাদের একটি কমিটমেন্ট রয়েছে, সেই রাস্তা আসলে আমরা পূরণ করতে পারি যদি আমরা সমবেতভাবে শেষ ঘন্টাটি পর্যন্ত, শেষ মিনিটটি পর্যন্ত আমরা চেষ্টাটি করি। আর কয়েকটি দিন, তো অনেক ধন্যবাদ। আমি এটাই বলবো, আমি ব্যক্তিগতভাবে আমি এবং আমার পরিবার আয়োজককে ধন্যবাদ আমাকে দুটি কথা বলার সুযোগ দিয়ে। তো আমি আবারও আপনাদেরকে আহ্বান জানাই, আহ সৃষ্টিকর্তা আপনাদের সবাইকে নিরাপদ রাখুন, ওনার মঙ্গলের আলোকে আপনাদের সবার জীবন ভরে উঠুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম। নমস্কার।
ধন্যবাদ জানাই আপনার সুন্দর বক্তব্য প্রদান করার জন্য। এখন ফিরে আসছি আপনাদের কাছে, যারা এখানে আমাদেরকে ধন্য করেছেন, এখানে যারা উপস্থিতি আছেন আমাদের হাউস, এখানে হাউস থেকে যারা দু একটি কথা বলতে চান, আমি আপনাদেরকে অনুরোধ করছি আপনারা দু একটি কথা বলবেন। পাপিয়াদি কিছু বলবেন? আচ্ছা ঠিক আছে, আপনাকে স্বাগতম জানাই কিছু বলার জন্য। এবং কেউ যদি জানতে চান, কেউ যদি জানতে চান, আমাদের এখন সুযোগ, আমাদের প্রার্থী এখানে উপস্থিত আছেন, আপনাদের কারো যদি কোনো দাবি দেওয়া থাকে আজকেই আপনারা ওনাকে উপস্থাপন করবেন। শুধু বিজয়মালা করে ঘুরলেই হবে না, আমাদের দাবি দেওয়া পূরণ করতে হবে। যদি কোনো দাবি দেওয়া থাকে আজকেই আপনারা এটা উপস্থাপন করবেন। পাপিয়াদি, আপনাকে অনুরোধ করছি।
ধন্যবাদ আমাকে সুযোগ দেওয়ার জন্য। সবাইকে সান্ধ্যকালীন সান্ধ্যকালীন লাল গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। এই সময় আমি উপবিষ্ট সভাপতি এবং সব ধরনের নেতৃবর্গ এবং আমার সামনে উপস্থিত যত ভাই বোনেরা আছেন সবাইকে সবাইকে নমস্কার জানাচ্ছি। এই সময় আসলে আমরা কিসের জন্য এসেছি আমরা সকলে জানি, এখানে উপস্থিত হয়েছি। আমি বেশি কথা বলবো না, সেজন্য বেশি বাড়াতে চাই না। অনেক মানুষ আছেন, সবাই সবার মনের কথা বলতে চান। তো আমি মগবাজার এলাকা থেকে এসেছি। আমার এলাকা মগবাজার এবং বারো আসনের পক্ষ থেকে আমি কয়েকটি কথা বলতে চাচ্ছি যে আমরা ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই আজকে এখানে উপস্থিত হয়েছি এবং আমাদের Saiful Huq ভাইকে বলবো যেন আমরা সব সময় এই ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মিলেমিশে একসঙ্গে কাজ করতে পারি, যেন আমাদের কোনো ধর্ম বর্ণ এক আলাদা করে না দেওয়া হয়। এবং নারী পুরুষ হিসাবে যে জিনিসটা আমরা শুনতে পাচ্ছি অলরেডি, যে নারীদেরকে একভাবে নরদেরকে একভাবে, আমরা সারা জীবনই নারীদেরকে একটু আলাদা করে দেখেছি, কিন্তু এটা কমে এসেছিল। তারপরে এখন আবার হয়তো আপনারা বুঝতে পারছেন যে সামনের দিকে যদি আমাদের আমরা এই ভাইদেরকে না নিতে পারি তাহলে আমাদের অবস্থাটা কি হবে আমরা সকলে জানি, বুঝতে পারি আমাদেরকে কিভাবে চলতে হবে। আমরা নারীরা কিন্তু এখন সংসারের হাল ধরেছি। আগে আমরা শুধু বাচ্চা পালন করতাম আর হাজবেন্ডদের রান্না করে খাওয়াতাম, এখন আমরা শুধু সেইখানে নাই, আমরা সংসারের হাল ধরেছি এবং আমরা কি করছি, বাচ্চাদেরকে পড়াচ্ছি, স্বামীদেরকে সেবা যত্ন করছি, সমস্ত কিছুই কিন্তু আমরা করছি। সো আমাদেরকে সবাই কি করতে হবে বলেন তো? বলতে পারছেন না? ভোট দিতে যেতে হবে এবং কোদাল মার্কায় ভোট দিতে হবে অবশ্যই, এটা সবাই মনে রাখবেন। ঘরে বসে থাকলে কিন্তু কাজ হবে না ভাই। ভাই বোন সকলকে বলছি, যেমন সেই দিন সিসিলি আন্টি বলছিল যে আমি একটা বোকা কথা বলবো, আমিও কিন্তু ওনার মতন সেই বোকা কথাটা মনে মনে ভেবেছিলাম প্রথমে যে ভোট দিতে যাব না, কিন্তু এখন দেখি যে না, এটা সত্যিই বোকামি। যদি ভোট দিতে না যাই তাহলে আমাকে ওই ঘরে বসে পচতে হবে। সুতরাং আমি ঘরে বসে থাকতে চাই না, আমি ঘরে বসে পচতে চাই না, ঠিক আছে? আমাকে বাইরে বের হতে হবে, আমাকে কাজ করতে হবে সমাজে। সুতরাং আমাদেরকে ভোট দিতেই হবে। আর নারী স্বাধীনতার দরকার আমাদের। কর্মজীবী মহিলাদের সম্পর্কে আমি বললাম। আর একটা জিনিস যেটা একান্তই প্রয়োজন এই সময় আমি মনে করছি, যে কথাটা এখনো বলা হয়নি, আমাদের একটু যদি নমুনা ব্যালট দেখানো হতো বা দেওয়া যেত তাহলে সবচেয়ে বেশি উপকৃত হতো সবাই। নমুনা ব্যালটটা অবশ্যই প্রয়োজন। আমরা ইলেকশনের যেমন আমাদের এই যে বিভিন্ন সমিতির ইলেকশনের আগে আমরা কিন্তু নমুনা ব্যালটটা দেই, সো আমিও এটা দাবি করছি যেন নমুনা ব্যালটটা দেওয়া হয় সম্ভব হলে। আর হ্যাঁ ভোট না ভোট সম্পর্কেও কিন্তু আমাদের ভিতরে একটা অন্যরকম দ্বন্দ্ব আছে যে হ্যাঁ ভোট দিলে কি ওই আমাদের বর্তমান সরকার ইউনূস ওনার পক্ষে চলে যাবে হ্যাঁ ভোটটা, বা না ভোট দিলে কি ওনার পক্ষে না ভোট যাবে, না আমাদের যে আছেন ক্যান্ডিডেট ওনার পক্ষে চলে যাবে। এই জিনিসটা কিন্তু আমাদের ভিতরে অনেকেই বলেন না, বুঝেন না, কিন্তু বুঝতে বলতেও পারছেন না, লজ্জা পায় সেজন্য। তো আজকে আমি বলছি এই জিনিসটা যেন বুঝে।